সবাই বলে ভালো থাকতে গেলে নাকি কারোর থেকে কোনো এক্সপেকটেশনস রাখতে হয় না, কিন্তু সত্যি করে একটা কথা বলো তো, এক্সপেকটেশনস ছাড়া কি আসলেই কোনো ভালোবাসা বাঁচে? যে মানুষটার সাথে আমরা নিজেদের সব কথা শেয়ার করি, নিজেদের চাইতেও যে মানুষটাকে আমরা এত বেশি ভালোবাসি, নিজের জীবনের ছোট ছোট সুখ দুঃখ ব্যথা বেদনা সব কিছু ভাগ করে নিতে চাই, সে মানুষটার কাছ থেকে এক্সপেকটেশনস রাখা কি আসলেই খারাপ? এটা কি সম্ভব আসলেই যে এতটা ভালোবাসার পরও নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো এক্সপেকটেশনস না রাখা? আসলে কি বলতো, এক্সপেকটেশনস জিনিসটা নিজের থেকেই তৈরি হয়ে যায়। আমরা চাই কিংবা না চাই, তাতে কিচ্ছু যায় আসে না। যখনই আমরা কাউকে নিজের পছন্দের মানুষ ভাবতে শুরু করে দিই, ধীরে ধীরে তার সাথে সময় কাটাতে শুরু করে দিই, তার সাথে আমাদের মায়া বাড়তে থাকে আর সেই সঙ্গে বাড়তে থাকে তাদের ওপর আমাদের এক্সপেকটেশনস। আর এই এক্সপেকটেশনসটা ভুল নয়, আসলে ভুল হলো ভুল মানুষের কাছ থেকে এক্সপেকটেশনস রাখা। যখন আমরা সঠিক মানুষের কাছ থেকে এক্সপেকটেশনস রাখি, তারা আমাদের আশার মর্যাদা ঠিকই রাখে। হয়তো জীবনে কিছু কিছু মানুষ সুযোগের অসৎ ব্যবহার করে আমাদের ভালো মানুষের সুযোগ নেয়। এর জন্য আমাদের মনে হয় কারোর কাছে এক্সপেকটেশনস রাখাটা মোটেও ঠিক নয়। কিন্তু সত্যি কি বলতো, যদি সঠিক মানুষের কাছ থেকে আশা করা যায় তবে এক্সপেকটেশনস অনেক বেশি সুন্দর। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.